সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ব্যাংকক শহরের আইকন সিয়ামের কাছাকাছি একদম নদীর ধারে বিখ্যাত বৌদ্ধ মন্দির ওয়াট অরুণে স্বাগত জানাচ্ছি। এটা শিল্পকর্ম অত্যন্ত অত্যন্ত শৈল্পিকভাবে বানানো এবং আপনারা একটু একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি যে দেখেন এটা কিভাবে বানানো এবং চারদিকে এরকম চারটা চারটা পিলার চারদিকে আছে। এই যে এরকম, এই যে এরকম তাজমহলে যেরকম আছে, এইটা হলো মূলটা, হলো এই মাঝখানের মোটাটা। আর এইদিকে চারদিক দিয়ে গেট আছে ঢোকার জন্য, বের হওয়ার জন্য। আর চারটা পিলার আছে চারদিকে। এটা দূরে থেকে ছাড়া এটা চারটাকে একসাথে দেখার, উপর থেকে অথবা দূর থেকে দেখা যাবে, এছাড়া দেখার কোনো ব্যবস্থা নাই। আমি আপনাদেরকে এটার চত্বরে এখনো হাজার হাজার মানুষ আছে এবং এখানে একটা ট্রেডিশন আছে, তারা থাই ট্রেডিশনের ড্রেস পরে এখানে সবাই ছবি তুলছে, ভিডিও করছে। আমি একটু একটু ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে তারা এখানে ওরকম ছেলে এবং মেয়েরা ওরকম পোশাক পরে কিভাবে আনন্দ করছে, একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন এখানে বিশ্বের বিভিন্ন জায়গার মানুষ আছে এবং এখানে ছবি তোলার জন্য লোকজনও সেরকম আছে, একদম পেশাদার, সেইভাবে তারা তুলে দিচ্ছে। এই যে এখানে উপরে সিঁড়ি আছে, সিঁড়িতে যাওয়া যাচ্ছে, অনেকে যাচ্ছে। বেশি উপরে বোধহয় যাওয়া যায় না, এই পর্যন্ত, এই যে এই উপরের এই পর্যন্ত দেখা যাচ্ছে লোকজন যাচ্ছে, তারপরে বোধহয় আর যাওয়ার ব্যবস্থা রাখেনি বা থাকলেও এখন বন্ধ আছে এরকম। এই দেখেন এটা হলো থাইদের একটা ট্রেডিশনাল ড্রেস। ওই ড্রেস পরে এই ড্রেসগুলো এটা তারা মানে এখানে ভাড়ায় পাওয়া যায় এবং সাজানোর জন্য, যেখানে পরানোর জন্য লোক থাকে, তারা এটা ওইটা তাদের পেশা। তারা ওই ছবি সাজাবে এবং ছবি তুলে দিবে অথবা কাপড়টা ভাড়া দিবে এবং সাজিয়ে দিবে, এটার জন্য পয়সা নেবে এরকম। তাই আমি আপনাদেরকে এই যে দেখেন, এই যে ফটোগ্রাফার দেখায় দিচ্ছে যে কিভাবে ধরবে, কিভাবে ছবি তুলবে এরকম আর কি। এখানে অনেক অনেকেই সেইভাবে ছেলে এবং মেয়ে এভাবে সেজে সেজে তুলছে এবং ছবি যারা তুলছে দেখবেন মডেল একই রকম, তারা সবাই এরকম ড্রেস একই ধরনের।
স্টাইলে ছবি তোলার জন্য পোজ দেওয়াচ্ছে। এবং এটা চারদিকে অনেক ব্যাপার, মন্দির বিভিন্ন রকম, এবং এখানে অনেক রকম ব্যবস্থা আছে। এই যে দেখেন, পরিচ্ছন্ন রাখার জন্য কর্মীরা সবসময় আছে। কেউ যদি কোনো জিনিস একটু ফেলে যায় সেটাকে সাথে সাথে এরা নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, একই মডেলে সবাই ছবি তুলছে, এরকম ওই ড্রেসটাকে এভাবে ধরে, ক্যামেরা ধরে একই রকমভাবে ছবি তুলছে। আপনারা এখানে আসলে বিভিন্নভাবে আসতে পারবেন। আইকন সিয়ামে আসলে ওইখান থেকে বোটে সহজেই আসা যায়। এসে দেখা যায় এটা অপূর্ব স্থাপত্য শৈলীর একটা মন্দির। প্রতিদিন মানে হাজার হাজার কত হাজার লোক আসে বলা মুশকিল। এটা হলো মূল স্তম্ভটা, এটা এটা তো এই পাশ থেকে এখন রোদ এদিকে বিকালবেলা, এই পাশ থেকে এটুকু দেখালাম। তা আপনারা আসবেন, দেখবেন, সুন্দর উপভোগ করবেন, এবং আমরা আমাদের স্থাপনাগুলিকেও সুন্দর রাখবো, পরিচ্ছন্ন রাখবো, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।